প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার বিভাগের অধীনে রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধনে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড থাকছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট ছয় জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। এরপর হবে সহকারী হিসাব রক্ষক, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয় সহ ব্যবসায় শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ব্যক্তিগত সহকারী, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃতপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ স্নাতক পাশ থাকতে হবে। সেই সাথে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ থাকতে হবে। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে O R G B D R dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ সময় তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে এক থেকে তিন নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা এবং চার নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন।